বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হল গুগলের ডিজিটাল ওয়ালেট ও online payment platform Google pay. এই সেবার মাধ্যমে দেশে বিদেশে অর্থ লেনদেন ও রেমিট্যান্স গ্রহণের সুযোগ আরও সহজ এবং সাশ্রয়ী হবে। বিশেষ করে ফ্রিল্যান্সার ও ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করা ব্যক্তিদের জন্য এটি হবে যুগান্তকারী এক পরিবর্তন। মঙ্গলবার সকালে রাজধানীর একটি হোটেলে এই সেবার উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মানসুর। তিনি বলেন, এই সেবার মাধ্যমে বাংলাদেশ ক্যাশলেস সোসাইটির দিকে আরও এক ধাপ এগিয়ে গেল। গভর্নর মনসুর আরও বলেন, এটি শুধু একটি বিদেশি প্রযুক্তি নয়, বরং এর মাধ্যমে প্রযুক্তি ব্যবস্থাপনা, দক্ষতা অর্জন এবং ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত তৈরি হচ্ছে। বিদেশিরা যদি একটি মানসম্মত প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, ভবিষ্যতে সেই দক্ষতা কাজে লাগিয়ে আমরাই অন্য দেশেও সেবা রপ্তানি করতে পারব। তিনি বিদেশি বিনিয়োগের প্রসঙ্গে বলেন, এই ধারণা সঠিক নয় যে বিদেশিরা এলে কেবল আমাদের টাকা নিয়ে যাবে, বরং প্রযুক্তি ও দক্ষতার বিনিময়ে আমরা একটি টেকসই ব্যবস্থাপনা গড়ে তুলতে পারব। সামষ্টিক অর্থনীতির প্রসঙ্গে গভর্নর জানান, দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কেন্দ্রীয় ব্যাংক কাজ করে যাচ্ছে। এক্ষেত্রে ব্যাংক খাতে সুশাসন ফিরিয়ে আনতে একীভূতকরণ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। বাজারভিত্তিক এক্সচেঞ্জ রেটের বিষয়ে তিনি বলেন, আমরা আমাদের মুদ্রার বিনিময় হার বাজারের ওপর ছেড়ে দিয়েছি। এটা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের চাওয়া অনুযায়ী হয়েছে। তবে আমাদের লক্ষ্য হল এমন একটি এক্সচেঞ্জ রেট নিশ্চিত করা যাতে কোনো প্রকার কৃত্রিম চাপ বা জল্পনার কারণে টাকার মান অকারণে অবমূল্যায়িত না হয়। এ সময় গভর্নর উল্লেখ করেন, দুবাই বা অন্য কোথাও নয়, আমাদের মুদ্রার মান নির্ধারণ হবে বাংলাদেশেই, আমাদের বাজার ও অর্থনৈতিক বাস্তবতার ভিত্তিতে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংকের অবস্থান তুলে ধরে গভর্নর বলেন, যদিও বাজেটে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশ ধরা হয়েছে, আমাদের লক্ষ্য তা পাঁচ শতাংশে নামিয়ে আনা। এই লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে বিভিন্ন ব্যাংকের ঊর্ধ্বতন কর্মীসহ দেশের প্রযুক্তি ও ফিনটেক খাতের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। গুগল পে সেবা চালুর ফলে দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় নতুন গতি আসবে বলে মনে করছেন বিশ্লেষকরা।